তো
এই যে সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি, এরকম মশলা মুড়ি বেশি করে বানাই বলো, বেশি গামলা খানেক বানাবো, এক গামলা, যাতে কম না পড়ে।
আচ্ছা, মশলা মুড়ি খাবো, বাহ ভালোই লাগে মশলা মুড়ি খেয়ে। দেখি কি কি দিয়ে বানাচ্ছ তুমি, ভালো করে বানাও।
হ্যাঁ, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই ধনে পাতা,
হুম,
ধনে পাতা রাটি নেওয়া হয়ে গেছে, সুন্দর।
এখানে নিয়েছি লঙ্কা, টমেটো, গাজর আর ছোট একটা শসা, আর এখানে নেব পেঁয়াজ।
পেঁয়াজ,
পেঁয়াজ একটা দিলেই হবে নাকি?
হ্যাঁ,
তাহলে চলো এগুলো সব কেটে নিই। এই এই হচ্ছে মশলা মুড়ির সরঞ্জাম। আর একটা জিনিস আছে, আর একটা আছে মটরশুঁটি নিয়ে আমার।
ও আছে মটরশুঁটি আছে, মটরশুঁটি,
হ্যাঁ, এই যে মটরশুঁটি, মটরশুঁটি এরকম দেখতে অনেকটা, কিন্তু ছাড়ালে এইটুকুনি হয়ে যাবে দানা, তাই না?
বাহ, হুম,
তো চলো আমি এগুলো সব ধুয়ে নিই পরিষ্কার করে, এক এক করে সব ধুয়ে নিচ্ছি ভালো করে।
ধোয়া পাকলা হচ্ছে। শসা, চারটে লঙ্কা, ওর সঙ্গে তো আবার চাও বানাবে, চা দিয়ে খাবো।
হ্যাঁ, চা মশলা মুড়ি। চলো আমি এগুলো এবার কেটে নিই।
হুম
এই যে বড় গামলার এক গামলা মশলা মুড়ি বানাবো, দেখো গামলাটা একবার দেখে নাও।
হুম,
তারপরে এবার এক এক করে সব কুচি, লঙ্কা কুচি। এটাই কাটতে কাটতে এমন হয়ে গেছে আমার বঁটিতে আর কাটতে ভাল লাগে না আমার। না, সবজিটা বঁটিতে কাটি আমি, পেঁয়াজ লঙ্কা শসাগুলো একটু এতে কাটি।
ঝাল হবে না?
দেখি কিরকম ঝাল।
হুম,
হুম, কচি, সেরকম সেরকম ঝাঁঝ নেই।
কচি একদম।
সেন্টটা তো কচি কচিই বার হচ্ছে, ফল ফলে কচি, দেখছো না কচি লঙ্কাগুলো। চলো এটা হয়ে গেছে, এটা তুলে রাখি। টমেটোটা কেটে নিই কুচি কুচি করে, সবগুলোই কুচি কুচি করে কাটবো একটু। দোকানের মতো অতটা হয় না ভালো, তাই না?
কেন, ঘরের মশলা মুড়ি একদম বেস্ট, কি সুন্দর হয়েছে সেদিনকে।
কোন দিনে?
আগের দিন খেলাম, বাড়িতে গেলাম না একবার,
অফিসে? হ্যাঁ, অফিসে অনেকবার দিয়েছি, দুবার।
দারুণ লেগেছিল। অফিসেও খেয়েছি, ভালো লাগছিল।
আর অফিসে নিয়ে গেলে তো মানে একজন খায় না, কজন খায়?
সবাই খায়।
ভাগে কম পড়ে যায় নাকি?
হুম, কুচি কুচি করে কাটবে।
ধার চলে গেছে দেখেছো, স্লিপ খাচ্ছে।
হুম,
কি মিষ্টি,
গাজরগুলো খুব মিষ্টি হয়।
লাল লালগুলোও মিষ্টি হয়। এটা তো হলুদটা না,
তো হলুদটা
চা পাতাটা ভিজিয়ে রাখলে ভালো হতো। হুম হুম তো গাজর কাটা হয়ে গেছে এখানে।
সব কথা।
এই দেখো আজকে বেশ অনেক অনেক করে বানাচ্ছি, কিন্তু তাড়াহুড়ো করছে। সকালে জল দেওয়ার কথা ভুলে গেছে, আর এখন তাড়াতাড়ি করছে। এটা হাত কেটে যাবে তখন দেখবে এখানে।
আমগো মশলা মুড়ি হইতেছে, কে কে খাওয়ান লাগবো খাই খাইতে চলে আসো।
হুম, বাঙাল বলতেই পারে না, ও বেশি বেশি করে।
কে কে খাইবো খাইতে চলে আইসো আমগো বাড়িতে।
করকম হলো,
চার রকম।
ওর গালে জল চলে আসছে, দেখছো? বুঝতে পারছো তোমরা?
হুম
কথা বলছে ঢোক গিলছে, মানে ওর অবস্থা খারাপ।
হুম
খাবে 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 চিন্তা। হুম, এই মনে হচ্ছে তুমি নাকি হোটেলে কাজ করতে একটুখানি মানে রানিং, না না দাঁড়া দাঁড়া দাঁড়া, ছুরি নিয়ে করে না তো, বাপরে বাপ।
দাও আমাকে দাও দেখি, পট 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 করে দেবো, দাও।
ও নাকি আবার হোটেলে কাজ করতো, একটুখানি কাটিং করলে কি হয়? হুম, বেশি আর কুচলাম না, দাঁতেই মানে একদম পিষিয়ে দেবো একদম, তাই না?
হুম।
আচ্ছা কটা হলো? হলো কটা?
এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম। এটা একটা ছয় রকম। মটরশুঁটি ধন্যবাদ আর কাটো। মটরশুঁটিটা আমি ছুলেছি, তুমি ধন্যবাদটা কাটো।
এক্ষুনি হয়ে যাবে, দেখো না আমি ফার্স্ট টু ফার্স্ট। ওরে বাবা, আমি রানিং, দেখছো? রানিং করতে গিয়ে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
এই রানিং করতে চলে যাচ্ছে।
বন্ধুরা আমার মধ্যে কে কে এরকম রানিং কাজ করে বলো? এই দেখো, এই দেখো, এবার ছাড়াবো, ধুয়ে নিয়েছি, এইবারে ছাড়িয়ে নেবো, আর এরকম এরকম গালে খেয়ে নেবো পুরো।
খোসা সমেত দিয়ে দাও। হ্যাঁ কেমন দেখ করতে করতে খেয়ে ফেলছে বদমাস।
আমি এরকমই করি, রান্না করতে করতে খাই। আমার মতো কে কে খাও বলো তো? অনেকে বলে লক্ষ্মী অলক্ষ্মীর ব্যাপার আছে, আমি ওসব জানি না গো, হয়তো আমি অলক্ষ্মী, থাক, আমি আমার ঘরের অলক্ষ্মী।
ভালোগুলো ফেলে দিচ্ছ।
কোথায় ভালো দেখো তো, একটা মানে ওটা খোলা, ওগুলো খোলা সব। এই দেখো এটাতে ভর্তি। এই গেল। এখনো এতে তিন রকম আইটেম পড়বে। এত সুন্দর করে বানালে খেতে কেন ভালো লাগবে না? দেখো
সাবাস।
হয়ে গেল।
মটরশুঁটি ঘুরছে বেসিনের মধ্যে।
কি করবো, একদম ফেলা যাবে না, টাকা দিয়ে কেনাই। দেখো হুম, এবারে ধনে পাতাটা একটু পরিষ্কার করে বেছে বুছে নিই। এটা অনেকদিন আগেকার ধনে পাতা ছিল বাড়িতে। হুম, ঠিক আছে। তারপরে এটাকে এরকমভাবে ছাড়িয়ে নিলাম। এখন একটু তাড়াহুড়োর মধ্যে আছি। আরে ও আসলে ওর কাজ ও সময় মতো করে না, আর আমার এই তাড়াহুড়ো হয়ে যায়।
হ্যাঁ তাই তো, আমার কাজগুলো তো তুমি করে দাও।
হ্যাঁ তা না তো কি, পরিষ্কার করে কাজ করতে হয়।
পরিষ্কারই নেই।
চলো এবার ধনে পাতাটা কেটে নিই। দেখো একদিকে কাজ করবো আরেকদিকে পরিষ্কার করবো, ঝটাং পটাং পটাং ফট। দেখেছো? এই দেখো, এবারে এটাকে কুচি কুচি করে কাটিং করে নেব। পারবে এরকম কাজ আমার মতো? হ্যাঁ
সুন্দর সুন্দর। আমার বই বলে সম্ভব? সবার বউরাই করে দেয়, তোমার মতন কথা শোনায় না কেউ। তুমি যা কথা শোনাও বাবা, ওরে বাবা রে, বিশাল কথা বলে।
দেখেছো? কথা শোনাই তোমাকে?
হুম,
আর তুমি যে বাজার করে এনেছো তার বেলায় কথা শোনাও না আমাকে? হ্যাঁ, বাজার করে এনেছো, এই দেখো কতটা বাজার করে এনেছি, আর আমাকে বলতে পারবে না।
দেখেছো কেমন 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 ঝগড়া করে দেখেছো?
হ্যাঁ তুমি এটাই করো, আসলে তোমারটা দেখানো হয় না বলে তো তাই।
মুখ উঠিয়ে ঝগড়া করে একদম, মুখ উঠিয়ে ঝগড়া করে একদম। ধনে পাতা, কত ধনে পাতা দিয়েছে। ব্যাস, এ তো মনে হচ্ছে এটা হবে না, আরো বড় হাঁড়িটা লাগবে।
মুখ উঠি, আর তুমি তো একেবারে মুখ।
এই হাঁড়িটা নেবো, বড় হাঁড়িটা।
হ্যাঁ যখন বানাই তো ওরই কম পড়ে যায়, ও দিতে চায় না। আমি লাস্ট ফিনিশিং খাবো বলছে, আমি লাস্ট ফিনিশিং খাবো, আমি খাবো আমি খাবো।
চা খাবো, চাটাকে ভিজিয়ে রেখেছি।
কেন আমি বানিয়েছি এত কষ্ট করে?
না, আমি একটু মটরশুঁটি খেয়ে নিই।
আমরা একটু খাই এরকম রান্না করতে করতে।
খাও, দাও আরো কিছু দাও এর মধ্যে,
এবার একটু লবণ দেবো, এই দেখো
দাও বেশি করে দাও,
যেহেতু টমেটোতে লবণটা বেশি খাবে, তাহলে একটু লবণটা না দিলে না ভাল লাগবে না।
সরিষার তেল দাও।
সরষের তেল,
হুম, ব্যাস।
আরে মুড়িতে সব শুকনো খেয়ে নেবে মুড়ি, আমরা কি খাবো? এবার ওতে দেবো চানাচুর,
এবার দেবে তো চানাচুর।
তারপরে মুড়ি দেবো লাস্টে। এই দেখো চানাচুরটা দেখো, এক কোটো চানাচুর দু তিন মাস হয়ে গেল, খাবার লোক নেই আমাদের। একটু চানাচুরটা বেশি দিই নাকি?
খাবো। হুম, একটু দাও।
হ্যাঁ আর কত?
হুম, ব্যাস, যা কম পড়ে যাবে। হুম, বাবা। এবার হচ্ছে মুড়ি।
এই মুড়িটা ওরকম এক প্যাকেট মুড়ি যে আমাদের কতদিন হয় সে নিজেও জানে না।
হুম, খাওয়া হলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, খাওয়া না হলে দেরি হবে।
আর দেবো? পুরো এই কোটোটাই মাখালেই ভালো হতো।
হ্যাঁ, পুরো এক হয়ে গেছে, এক ডেচকি হয়ে গেছে পুরো।
হুম আর দেবো? আমি মাখাচ্ছি, দাঁড়াও।
এবার মাখাও ভালো করে। আমার চাও রেডি।
হ্যাঁ
বাহ, গরম ধোয়া উঠছে দেখো চা। মাখাও এবার ভালো করে মাখাও, নিচ থেকে তুলে তুলে মাখাও ভালো করে।
করে মাখাবো তাই ভাবছি এতটা।
ওই ড্রামটার মধ্যে মাখা মাখতে পারতে, বড় ড্রামটার মধ্যে।
খেতে পারবে?
হুম
হ্যাঁ এতটা?
হ্যাঁ, ঘাপ ঘাপ খেয়ে নেবো।
ওই দেখো অবস্থা দেখো, ওরে বাবা, শুকনো মুড়ি দিলে খাবে না। সকালে করে শুকনো মুড়ি দিই বলে কি খাবো না খাবো না না খাবো না, ভালো লাগছে না। আর এই মুড়ি বলে কি হ্যাঁ খেয়ে নেবো। আসলে এরকম মাখা মুড়ি মাখা ভালো ভালো রান্না তো আগে খেতে পারতো না কেনা ছাড়া, তাই না?
ভালো করে মাখো। হুম হুম
বাড়িতে বানানোর লোক নেই, খাওয়ানোর লোক নেই। এখন কাজের লোক পেয়েছে, তো তাকে দিয়ে রান্না বান্না করাচ্ছে।
হ্যাঁ, কাজের লোকই তো রান্না করবে, কাজের লোকই তো বাসন মাজবে, কাজের লোকই তো ঘরের ঘর মুছবে।
তুমিও তোমার কাজের লোক, সবজি এনে দাও,
হুম
তেল মশলা এনে দাও, তুমি আমার কাজের লোক, কাজের লোক, এই কাজের লোক মুড়িটা আমার খাও।
হুম দেখেছো কেমন এরকমভাবে রেগে রেগে কথা বলে আমার সাথে, এরকমভাবে আমাকে বলে সবসময়।
হ্যাঁ
ভীষণ পাজি। আর কতক্ষণ মাখাবে, কতক্ষণে খাবো আমি ভাবছি তাই।
জিভ থেকে জল পড়ছে নাকি?
হুম
সত্যি তো মনে হচ্ছে, দেখো না শুধু ঢোক গিলছে।
তুমি এদিকটা এদিক করে মাখাও,
আরে তোমার মনে হচ্ছে এরকম, দেখো না সব মাখানো হয়ে গেছে, উপরে কিছু নেই। এবারে এটাকে একটু তোমার ওরকম মনে হচ্ছে, দেখবে নিচে নেই, এই দেখো আছে লঙ্কা,
দেখেছো? টমেটো টমেটোগুলো সব নিচে।
এই দেখো
টমেটো তো মাখা হয়নি, টমেটো টমেটো ভালো করে, টমেটোটা ভালো করে ই করো,
শুধু ঢোক গিলছে, দেখো এরকম করছে। একবারে দিচ্ছি দিচ্ছি, ও দিচ্ছি দিচ্ছি।
টমেটোটা ভালো করে ছড়াবে তো।
আসলে এই যে সেন্টটা মেন মেন সেন্টটা বার হয়েছে এইবারে, এইবার সেন্টটা বার হয়েছে।
হ্যাঁ,
ওহো সেই স্বাদ।
তোমরা সেন্ট পাচ্ছ কেউ?
কেউ সেন্ট পাচ্ছ? সেন্ট বাস পাচ্ছ? সেন্টে সেন্টে সবাই চলে আসো আমাদের বাড়িতে। ভালো করে এই এক গামলা জায়গায় চার গামলা খাওয়াবো যে যে আসবে, কিন্তু ছোট ছোট বাটিতে দেবো সবাইকে।
হুম চলো তুমি তুমি একবার খাও, খেয়ে দেখো কিরকম লেগেছে।
দেখি দাঁড়াও একটু মাখাই
খাও খাও, মেখেই যাচ্ছে।
ছোট জায়গা হয় না গো। দেখি নাও তোমরা আগে নাও, হা করো হা করো হা করো নাও।
হুম কেমন? দারুণ। নাও এবার আমি খাই। ঠিক আছে চলো।
ওদেরকে দিতে গিয়ে আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ ভীষণ রাক্ষস, তোমাদের খাতে নিজে খেয়ে নিয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেই, মশলা মুড়ি চা খাই, তোমরাও টিফিন টিফিন করো, ঠিক আছে?
তুমি খেয়ে দেখো কিরকম হলো।
আমি একবার খেয়ে দেখি।
মানে এর এবার মনে হচ্ছে যে কম হয়ে গেছে না মুড়িটা,
হুম
গালে দিয়েছে স্বাদ পেয়ে গেছে, সেই স্বাদ নাকি?
সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কেন? এত স্বাদ করতে আছে?
ইস,
সেই স্বাদ,
তা একটু হাসো দেখি কতটা ভালো লেগেছে, হাসো মা।
সেই স্বাদ। হুম হেভি হেভি হেভি।
চলো তাহলে এই পর্যন্ত আজকে ভিডিওটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, শুভরাত্রি বলো সবাইকে, শুভরাত্রি।
শুভরাত্রি।